Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো পানি ফলের শরবত। আর এই মৌসুমি ফলগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চলুন পানি ফলের শরবত বানাতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে পানি ফল। আর দেখুন পানি ফলগুলো দেখতে এমন। এরপর পানি ফলগুলো কেটে নিব। এখন দেখুন পানি ফল কিভাবে কাটতে হয়। পানি ফলটা মাঝখানে কেটে এর ভিতরে বাদামের মতো শ্বাসটা বের করে নিব। আর এইভাবেই সবগুলো পানি ফল কেটে নিব। আর এই পানি ফলের শ্বাসগুলো খেতে কিন্তু দারুণ। এখন সব পানি ফলের শ্বাসগুলো বের করা হয়ে গিয়েছে। এখন শরবত বানানোর জন্য ব্লেন্ডার জারে ঢেলে নিব। প্রথমেই দিব পানি ফলগুলো। স্বাদ মতো চিনি, আর পরিমাণ মতো দুধ দিয়ে বেটে নিলেই দারুণ মজার শরবত তৈরি। এখন বেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আপনাদের গ্লাসে ঢেলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর শরবত হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। দেখে মনে হচ্ছে বাদামের শরবত। এরপর পরিবেশন করব। এইভাবে পানি ফলের শরবত বানিয়ে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশানে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।